বিজেপি সরকার ও নির্বাচন কমিশন দ্বারা ভোট চুরির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শনিবার আগরতলা শহরে রাজ্যভিত্তিক এক বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করে কংগ্রেস। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির ত্রিপুরা রাজ্য ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাকা, সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক তথা ত্রিপুরা রাজ্য ইনচার্জ খ্রিস্টোফার তিলক, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক গোপাল রায় ও বিধায়ক বীরজিৎ সিনহা সহ প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা। বিক্ষোভ মিছিলটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে আগরতলা প্রেস ক্লাবে গিয়ে জমায়েত হয়। বিক্ষোভ মিছিলে উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, সারা দেশে একই আওয়াজ, ভারতীয় জনতা পার্টি যারা দিল্লিতে ক্ষমতাসীন, আজ ক্ষমতাসীন দল ভারতের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে দেশের ও রাজ্যের নির্বাচনগুলিতে কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসীন হচ্ছে। ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার যে চাবিকাঠি নির্বাচন কমিশনকে তারা একটি শাখা সংগঠন রূপে ব্যবহার করে তোতা পাখির মতো যা বলা হচ্ছে, নির্বাচন কমিশনও তাদের মতো করে কাজ চালিয়ে যাচ্ছে বলে তিনি জানান।
দেশে একই আওয়াজ, ভারতীয় জনতা পার্টি যারা দিল্লিতে ক্ষমতাসীন, আজকে ক্ষমতাসীন দল ভারতের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে দেশের এবং রাজ্যের নির্বাচনগুলিতে কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসীন হচ্ছে। এই ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার যে চাবিকাঠি, ভারতবর্ষের নির্বাচন কমিশনকে তারা একটা শাখা সংগঠন রূপে ব্যবহার করে তোতা পাখির মতো যা বলা হচ্ছে নির্বাচন কমিশন তাদের নির্দেশ মেনে সেই কাজেই তারা চালিয়ে যাচ্ছেন। এবং দেখা যাচ্ছে আমাদের রাজ্যেও ধীরে ধীরে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা বিহারে চলছে, পশ্চিমবঙ্গ, আসাম এবং আমাদের রাজ্যে, এই রাজ্যগুলিতেও এসআইআর এটা ইলেকশন অফিসের পক্ষ থেকে গ্রহণ করার যে চেষ্টা, এই চেষ্টা মূলত শাসক দলকে সুযোগ করে দেওয়ার।